রাজ্যে সেচযোগ্য জমির পরিমাণ খুঁজে বের করা হচ্ছে, এর জন্য অতি সত্বর সেন্সাস অনুষ্ঠিত হবে। একই সাথে খুঁজে বের করা হবে রাজ্যে জলাশয়ের মোট পরিমাণও। কিভাবে এই সেচযোগ্য জমি ও জলাশয়ের সেন্সাস করা হবে সেই বিষয়ের উপর তিন দিনের আঞ্চলিক প্রশিক্ষণ কর্মশালা মঙ্গলবার থেকে প্রজ্ঞা ভবনে শুরু হয়েছে। এই কর্মশালায় উত্তর পূর্বাঞ্চলে আটটি রাজ্যের জল সম্পদ দপ্তরের আধিকারিক সহ কেন্দ্রীয় সরকার জল শক্তি মন্ত্রণালয়ের আধিকারিক এবং সেন্ট্রাল ওয়াটার কমিশনের আধিকারিকগণ উপস্থিত রয়েছেন। এদিন রাজ্য সরকারের পূর্ত দপ্তরের অধীন জল সম্পদ বিভাগের superintendent engineer doctor Jayanta Debbarma এই সংবাদ জানান।
এই প্রোগ্রামটা আমাদের minor irrigation census, census of water body, first spring of census and major medium irrigation census. তারপর আমাদের তিন দিনের ওয়ার্কশপ চলছে মিনিস্ট্রি অফ জল শক্তি থেকে। আমাদের এই পুরো স্পন্সর স্কিম ত্রিপুরার সাথে কোলাবোরেশন এটা করছে। আমাদের আজকের পার্টিসিপেন্ট হলো ত্রিপুরা শুদ্ধ নর্থ ইস্টের আটটা স্টেট এবং দিল্লি থেকে Ministry of Jal Shakti, National Institute of Hydrology, National and N I C and Central Water Commission. তো সবাই মিলে জয়েন্টলি এই প্রোগ্রামটা এখন এখানে তিন দিনের অর্গানাইজ হচ্ছে। এখানে তিন দিনের প্রোগ্রামের মধ্যে এখন পুরো ট্রেনিং আছে, তারপর আমাদের ফিল্ড ভিজিট আছে এবং কিভাবে আমাদের দেশে যে কত পরিমাণ জমি চাষ হচ্ছে, কত পরিমাণ চাষের যোগ্য আছে, কতখানি জলের ওয়াটার বডি আছে এবং কোথায় কোথায় স্প্রিং আছে, ঝর্ণা আছে এবং মিডিয়াম ইরিগেশনের আন্ডারে কতটুক ইরিগেটেড ল্যান্ড আছে, সে নিয়ে আমাদের সার্ভে হচ্ছে একদম প্র্যাকটিক্যালি পুরো ফিল্ডের উপর। সো তারপরেই বেসিক্যালি মেইন ওয়ার্কশপ।
এদিন রাজ্য সরকারের উত্তর দপ্তরের জল সম্পদ বিভাগের আধিকারিক ডক্টর জয়ন্ত দেববর্মা আরও জানান, কর্মশালার উদ্বোধনী দিনে সংশ্লিষ্ট বিষয় নিয়ে বক্তব্য রাখবেন পূর্ত দপ্তরের সচিব কিরণ গিত্তে এবং রাজ্যের প্রাক্তন চিফ ইঞ্জিনিয়ার তপন লোধ। আগামী পাঁচ ডিসেম্বর পর্যন্ত এই কর্মশালা চলবে। Bureau report, R E news.